দেখুন আমি জানতাম না এখানে আসা পর্যন্ত যে আমাকে হয়তো আজকে ঘোষণা করবেন উনি ক্যান্ডিডেট হিসেবে আমার এটা ধারণা ছিল না ওনার সঙ্গে কাজ করতে চেয়েছিলাম সংগঠন করতে চেয়েছিলাম সেই উনি আমাকে বলেছিলেন তাই জন্য আমি কালকে ডিসিশান নিয়ে আজকে আমি এখানে এসেছি তো উনি এখন ঘোষণা করেছেন সুতরাং ময়দানে নামলে তো ফাইট করতেই হবে এই দলটাকে কিছু মানুষ বলছে যেটা শুধু এটা হচ্ছে দল আমি সেকুলার প্রথমেই জিজ্ঞেস করেছিলাম প্রথমেই আমি দাদাকে যখন দলটা দাদা করব বলেন তখনই আমি দাদাকে জিজ্ঞেস করেছিলাম কেননা আমরা তো হিন্দু কমিউনিটি থেকে আমার ব্রাহ্মণ পরিবার থেকে বিলং করি সেই জায়গা থেকে যখন আমরা পাটিত করতেও নেমেছিলাম তখনও আমার পারিপার্শ্বিক অনেক বাড়িতে থেকেও চাপ ছিল তার মধ্যে দাদার একটা দল সবাই আপনি যে কোশ্চেনটা আমাকে করলেন যে এটা মুসলিম দল সবাই বলছে সেখানে হিন্দু মহিলারা কিন্তু আমি দাদাকে জিজ্ঞেস করেছিলাম একমাত্র হিন্দু সেকুলার দল বলে উনি আমাকে বলেছিলেন এবং সেটাই করেছেন উনি হ্যাঁ সেই জন্যই আমি এই দলে এসেছি ওনার প্রতি হ্যাঁ আমি মুর্শিদাবাদ জেলায় দীর্ঘদিন ধরে ধরুন একটা সময় যখন মহিলা তৃণমূল কংগ্রেসে কেউ ছিল না সেই সময় আমি মুর্শিদাবাদ জেলায় ছাত্র পরিষদের মেন্টার ছিলাম আমি মুর্শিদাবাদ জেলার যুব তৃণমূল কংগ্রেসের জেনারেল সেক্রেটারি ছিলাম আমি মুর্শিদাবাদ জেলার মাদারের জেনারেল সেক্রেটারি ছিলাম আমি মুর্শিদাবাদ আইনটি আইনটিটিউসির সাব ডিভিশনাল সেক্রেটারি ছিলাম আমি তখন যুবার দায়িত্বে ছিলাম মানে তখন প্রত্যেকটা কমিটিতে আমাকে রাখা হতো যে সময় মহিলা খুঁজে পাওয়া যেত না তৃণমূল কংগ্রেসে সেই সময় থেকে তৃণমূল কংগ্রেসটা করি আমি এখন মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসে সেগুলাম লাস্ট যে কমিটি ঘোষণা হয়েছিল তাতে আমি মুর্শিদাবাদ জেলা সেক্রেটারি হিসেবে আছি মহিলা মহিলা না মাদারের সেক্রেটারি যেটা সাউমী সিংহ কমিটি ছিল সভাপতি হিসেবে সেই কমিটিতেও আমি এখনো মুর্শিদাবাদ জেলা সেক্রেটারি মহিলা মহিলা না মাদারেরই সেক্রেটারি হিসেবে ছিলাম আমি বলিনি আমার আমি জানতামও না ঠিক আছে আমাকে দি আমি দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসে ধরুন অপমানিত অসম্মানিত যারা এখন বর্তমান দায়িত্বে আছেন তাদের দ্বারা হয়ে আমি বাড়িতেই ছিলাম আমি কিন্তু আমাকে হুমায়ুদা বললেন কি তুমি তো রাজনীতি ভালোবাসো এবং রাজনীতি তোমার নেশা এসো না আবার একসঙ্গে সবাই মিলে দলটা করি আমি তখন বলেছিলাম যে সবাই বলছে মুর্শিদাবাদে আপনার দল মুসলিম দল কিন্তু উনি বললেন না আমি সবাইকে নিয়ে দল করব সবার সাথে মুর্শিদাবাদবাসী তো শুধুমাত্র মুসলিম নেই মুর্শিদাবাদবাসী এখানে হিন্দু মুসলিম শিখ ইসাই জৈন সর্ব ধর্মের মানুষ বাস করেন সুতরাং সবাইকে নিয়েই আমার দল এবং সবাইকে নিয়েই একসঙ্গে চলবো এবং তোমাদের মতো মানুষ যারা দীর্ঘদিন ধরে রাজনীতি করেছ তাদেরকে আমার দরকার তাই ওনার ডাকে সাড়া দিয়ে আজকে আমি মঞ্চে এসছিলাম কিন্তু আমি কখনো জানতাম না যে এই ঘোষণাটা এখানে হবে আমি জানলাম এবারে আমাকে আমার মতো করে এবারে প্রিপারেশন নিতে হবে হ্যাঁ মুর্শিদাবাদে দেখা যাক না ময়দানে যখন নেমেছি ফাইট তো করার জন্যই নেমেছি খুশি না খুশি অখুশির কোনো ব্যাপার নয় এখানে খুশি না একটা দায়িত্ব যখন দিয়েছেন সেই দায়িত্বটা যথাযথভাবে পালন করার নিশ্চই চেষ্টা করুন মনীষা পাঠক পান্ডে जनहित से जुड़ी खबरों के लिए पीएमएन न्यूज़ को लाइक करें शेयर करें और चैनल को सब्सक्राइब जरूर करें